মা বাবার খেদমত করুন। ঘরের ভেতরে জান্নাত রেখে অন্য জায়গায় জান্নাত তালাশে যাওয়া লাগবে না। নবীজি বলেছেন, তোমার মায়ের পায়ের তলায় আমি তোমার জন্য জান্নাত রেখেছি। সুবহানাল্লাহ। মা বাবা হলো, যুবক ভাইরা শোনো, মা বাবা হলো তোমার জন্য সবচেয়ে বড় পীর। এর চাইতে বড় পীর তোমার জন্য আর নাই। তুমি যে পীর সাহেবের কাছে মুরিদ হইছ, ওই পীর সাহেবের দোয়া তোমার জন্য কবুল হইতেও পারে, নাও হইতে পারে, 50-50। কিন্তু তিনজন দোয়া করলে আল্লাহ ফিরাইয়া দেন না। এক নাম্বার হচ্ছে মুসাফির, মুসাফিরের দোয়া ফিরাইয়া দেন না কে? দুই নাম্বার হচ্ছে মজলুম, মজলুমের দোয়াও ফিরাইয়া দেন না কে? তিন নাম্বার মা বাপরে খুশি করেন। মা বাপ যদি খুশি হয়ে একটা দিন হাত তুলে দেয়, দুনিয়া আখেরাত আপনার উজালা হয়ে যাবে। সন্তানের জন্য মা বাপ যখন আল্লাহর কাছে হাত তুলে, ওই হাত আল্লাহ খালি হাতে ফিরাইয়া দেন না। দুনিয়ায় সম্মান চান, আখেরাতে নাজাত চান, মা বাবার খেদমত করেন, মা বাবার খেদমত করেন, মা বাবার খেদমত করেন। তাদের চেয়ে বড় ওলি আপনার জন্য আর কেউ নাই, ঠিক কি না?